হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আসলে জামাই ঘরে ঢোকার সাথে সাথে বলতেছে, এই নাও পনেরো দিনের বাজার করে দিলাম, এই পনেরো বিশ দিন এই বাজার দিয়ে চালাবাম, সপ্তাহে সপ্তাহে মুরগি কিনে দিব। মেজাজটা এত গরম হয়ে গেল কথাটা শুনে যে বাজারে তো যাও না। ঠিক আছে বাজারে যাই না, তো বাজারে তো দাম বেশি, টিভিতে তো দেখি। তার মধ্যে আরও বলা শুরু করে দিল, ফেসবুকে তো দেখো ইলিশের দাম কমছে, আলুর দাম কমছে, সবজির দাম কমছে, আর চাল তো এমনই কমা কমছে যে রাস্তা দিয়ে যাবার সময় সবাই ডেকে ডেকে দুই চার কেজি পাঁচ কেজি করে চাল দিতেছে। খোঁজ তো নেও না, ঘরে তো বসে থাকো। বেটা মানুষ কেমন লাগে মন মেজাজ, না হয় যাই না আমি বাজারে, তার মানে কি এই যে আমি কোনো দাম দর জানি না? বুঝলাম এই কয়টা বাজার করে নিয়ে আসছো, পনেরো বিশ দিন চালা লাগে চালাবো, এটা ভালো করে বললেই তো হয়। বেটা মানুষ নিজের যে কী মনে করে আল্লাহ জানে। যাজ্ঞা মন মানসিকতা একটু খারাপ হয়ে আছে। আসলে ফেসবুকে আমরা অনেক কিছু অনেক কম বাজার মানে দাম কম শুনে আসলে জামাইদের যারা প্রেশার দিয়ে আমাদের আসলে দেওয়া উচিত না, সজ্ঞানে যে আসলে দামটা জিজ্ঞাসা করা উচিত। আজকে হেদায়েত হইলাম জামাইয়ের কাছে। তো যাই হোক, মেলা খুনসুটি অনেক কথাবার্তায় কইছে, বেটা মানুষ তো আসলে মেলা কথাই কই, কান্দি শুনে কান্দি আমি ফালাই দিই, কিন্তু বাজারেরটা ফালানো যাবে না, কারণ আসলে দ্রব্যমূল্যের দাম অনেক বেড়ে গেছে। আর আমরা যারা মধ্যবিত্ত পরিবার আছে তারা তো এই দ্রব্যমূল্যের সময় আসলে সংসার চালানোটা খুব কঠিন। আগে বেগ ভর্তি বাজার করে নিয়ে আসছে, বলছে এক সপ্তাহে শেষ করে, এখন অর্ধেক বাজার নিয়ে এসে বলে পনেরো বিশ দিনে শেষ করো। ওই যে কিছু করার নাই, জায়গা মাসটা এইভাবে চালাইতে হবে। তো সবসময় আল্লাহর কাছে দোয়া করি যে যেভাবে দিন যাচ্ছে দিন আসতেছে, শুক্রিয়া তো আল্লাহর কাছে যে ভালো আছি, আমরা যেন ভালো থাকি, আশেপাশে সবাই যেন ভালো থাকে। আর বর্তমান যেই সরকারি আসুক না কেন দ্রব্যমূল্যের একটু দাম করো কমাক, সাধারণ মানুষ যাতে খেয়ে পরে চেটে বাঁচতে পারে। আসলে এই দোয়াটা সবাই আমার কাছে মনে হয় যে আমরা চাই, যে যার যে যার স্থানে আছে কিনা, আমাদের এই দোয়াটা যেন আসলে কবুল হয়। দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, কিন্তু দ্রব্যমূল্যের দামটা একটু কমে নিয়ে আসুক, যে সরকারি থাকুক আমাদের কোনো মাথা ব্যথা নাই, দ্রব্যমূল্যের দাম কমলেই হলো। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আর ফেসবুকে যা যে বাজে যারা নিউজ ছড়ান, অমুকের দাম কমছে তমুকের দাম কমছে, এটা আসলে করা উচিত না। বাজারে গিয়ে বোঝা যায় যে আসলে যে টাকা নিয়ে আপনি বাজার করতে আসছেন সে টাকাই শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, দ্রব্যমূল্যের এত দাম। আর এই যে ইলিশ, অমুক ইলিশ এত, তমুক ইলিশ এত, আর ইলিশের প্রচুর পরিমাণের দাম। ইলিশ খাওয়া আসলে আমাদের বন্ধ করে দেওয়াই উচিত। যারা আমরা মধ্যবিত্ত আমরা ইলিশ মাছ খাবো না, আমরা নর্মাল যে মাছগুলো আছে সেটা দিয়ে চালাবো। মধ্যবিত্ত মানুষদের এইভাবে সংসারটা চলে আমার কাছে মনে হয়। আমরা তো বিলাসিতা না করাটাই ভালো। তো এই তো আজকে এই ছোট্ট একটা ব্লগ ছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। আজকে বাজার টাজার করার পরে ফ্রিজে যা মাছ ছিল সেই মাছটা এসে রান্না করে শেষ করলাম, পরিষ্কার করলাম, ফ্রিজও পরিষ্কার হলো, নতুন মাছ ঢুকাইলাম, আর আপনাদের সাথে রান্নাটাও শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।